Hi, hello, good afternoon. সব কেমন আছো? আশা করি অনেকটা সবাই ভালো আছো। তোমাদের জন্য ব্লক ভিডিও অনেক সুন্দর লাগবে তোমাদের দেখতে। ভিডিওটা প্লিজ সবাই দেখো, ক্লিক করে ভিডিওটা কেউ কেটে দিও না প্লিজ। বন্ধু, তোমাদের কাছে হাত জোড়ো করে রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা জানি একটু খারাপ হয়, খারাপ হলেও তবু অনেক চেষ্টা করি তোমাদের জন্য ভালো করার জন্য বানানো। তো প্লিজ আমার ভিডিওটা সবাই দেখতে থাকো, আর আমাকে ছোট ভাই ভেবে ভালোবেসে আমাকে একটু like, comment, share, follow please আমাকে একটু করে দিও। আর দেখতে পাচ্ছ আমি এই বাজারে বসে আছি, একটু রোদ্দুর পোয়াচ্ছি। আজকে দোকানে যেতে পারিনি, শরীরটা খারাপ বলে, ঠান্ডা লেগে গিয়েছে, মাথাটা টিপটিপ করছে, ওই জন্য একটু রোদ্দুর পোয়াচ্ছি, বুঝলে। আর রোদ্দুরে বসে থেকে অনেকটা শান্তিও লাগছে, ভালোও লাগছে। এখন এই বসে বসে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, বুঝলে। আর এই আমাদের বাজার, দেখতে পাচ্ছ বাজার। এই বাজারে একটা দোকানের সামনে বসে আছে, এই শাটার দেখতে পাচ্ছ, শাটার এই বোর্ড আছে, বোর্ড, এখানে বসে আছি আমরা। কি করবো বলো, আর আমি একা আছি এখন আপাতত। একটা বন্ধু ছিল, এক্ষুনি বিড়ি কিনতে গিয়েছে, ও আসবে, আসলে একসাথে বাড়ি চলে যাবো, বুঝলে। আর এই যে তোমাদের জিনিস দেখাতে চাই, এই যে গুরুত্ব জিনিস, এই যে হাটে পেঁয়াজ দেখতে পাচ্ছ, পেঁয়াজের খোলা, পেঁয়াজের খোলা দেখতে পাচ্ছ, হাওয়াতে চারদিকে ঘু পাকাচ্ছে, ঘু পাকাচ্ছে, ঘু পাকাচ্ছে, বুঝলে। ভয় লাগছে, লাগলেও তবু আছি। এত বয়স্ক লোকরা বলে যখন ঘু পাক খেলে নাকি ভূত, নাকি ভূতে নাকি ঘু পাক করায়, ভূতে নাকি এরকম করছে, এরকম বলে, কিন্তু আমরা বিশ্বাস করি না, ভূত বলে নেই, বুঝলে। কি যাচ্ছি চ, যাচ্ছি চ, বন্ধুটা এসে গিয়েছে।